ঐতিহাসিক সেই হাবেলি যাত্রিকা বর্তমানে নেশাখোরদের দখলে। মানুষের জায়গা রয়েছে গবাদি পশু। দু হাজার এক সালে উদ্বোধন হয়েছিল এই যাত্রিকার। উদ্বোধন হওয়ার পর তিন থেকে চার বছর চলে, তারপর থেকে শুরু হয় নেশার সাম্রাজ্য। বর্তমানেও হাবেলির ভেতর ঢুকে যে চিত্র ধরা পড়ল।
পুরোনো হাবেলি।
এটা কি কি হইতো এটাতে?
এখানে লোকজন আইয়া থাকতো, এছাড়া মেলা হইলে এখানে অনুষ্ঠান অনুষ্ঠান হইতো। এখন তো এটা বন্ধ হয়ে রয়েছে, এটা তো এখন কোনো কিছু করে না, অকেজো হয়ে রয়েছে। এত লক্ষ লক্ষ টাকা খরচ করে সেটা হাবেলিটা কোনো একটা মেনটেন্যান্স নাই। এছাড়া লোকজন আইসা সেখানে কোনো কিছু সুযোগ সুবিধা পায় না।
কত কোন মানে কোন সময় এটা বানানো হয়েছিল?
এটা একুশে করছে, একুশে করছে, আজকে পঁচিশ চলে। কে করছে? আজকে পঁচিশ চলে, তিন চার বছর সেটা ব্যবহার করছে, এখন আর ব্যবহারের উপযোগী না। এখন কোথায় কোথায় থেকে পোলা বানাইছে সেটা এখানে নেশার আখড়া করার চেষ্টা করতেছে এবং এখানে কেউ ডাক দোয়াই দিলেও শোনে না। হ্যাঁ, একদম অকেজো হয়ে রয়েছে, উপরে বাইরে সব দিকে।
মানুষ থাকার উপযোগী না,
মানুষ থাকার উপযোগী না, একদম অপরিষ্কার। ফ্ল্যাট ঢুকে, এবার ফ্ল্যাট ঢুকছে এটা, এবং পলিমাটি হয়ে রয়েছে ভিতরে, এবং বাইরের লোক এসে এখানে যা ইচ্ছা তা করতেছে।